নমস্কার, আমি আজ আলোচনা করব ক্রিয়াপদ সম্পর্কে, অর্থাৎ ক্রিয়ার প্রকারভেদ নিয়ে। ক্রিয়াকে সাধারণত ক্রিয়াপদ কাকে বলে? যে পদ দ্বারা করা হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। আর ক্রিয়াপদ ছাড়া কোনো বাক্য গঠন হয় না। এই ক্রিয়াপদের ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াপদকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো সমাপিকা ক্রিয়া আর একটা হলো অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া বলতে যে ক্রিয়া দ্বারা সেই বাক্যের ভাব সম্পন্ন হয় এবং ক্রিয়া সম্পন্ন হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। আর অসমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া দ্বারা ওই বাক্যের ভাব সম্পন্ন হয় না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। দেখেন উদাহরণ লিখছি এখানে, ছেলেরা খেলা করছে। এখানে করছে হচ্ছে ক্রিয়া, এই ক্রিয়া দ্বারা কিন্তু এই বাক্যের ভাব সম্পূর্ণ হয়েছে। এখানে বলা হচ্ছে প্রভাতে সূর্য উঠলে, উঠলে একটা ক্রিয়া, কিন্তু এটাতে কিন্তু এই বাক্যের ভাব সম্পূর্ণ হচ্ছে না। প্রভাতে সূর্য উঠলে। তো এরপরে যদি আমরা আরো একটা অংশ জুড়ে দিই, প্রভাতে সূর্য উঠলে আমি ঘুম থেকে উঠব, ঘুম থেকে উঠবো, এই উঠবো একটা ক্রিয়া। দেখেন তাহলে এইটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই ক্রিয়া দ্বারা কিন্তু এই বাক্যের ভাব সম্পূর্ণ হয়েছে, তাই এই এই ক্রিয়াকে বলা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর এই এই ক্রিয়াকে বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অর্থাৎ যে ক্রিয়া দ্বারা বাক্যের ভাব সম্পূর্ণ হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে, আর যে ক্রিয়া দ্বারা বাক্যের ভাব সম্পন্ন হয় না তাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। তাছাড়া ক্রিয়াকে আবার ছয়টি ভাগে ভাগ করা যায়। দেখেন একটা একটা করে আমরা দেখি। অকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া বলতে যে ক্রিয়াতে কর্ম থাকে না, কর্ম থাকে না, অকর্মক, অর্থাৎ যে ক্রিয়াতে, যে বাক্যের ক্রিয়াতে কোনো কর্ম থাকবে না তাকে বলা হবে অকর্মক ক্রিয়া। এখন কর্ম থাকবে না, এই কর্ম থাকবে না এটা আমরা কিভাবে বুঝবো? ক্রিয়াকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাই, ক্রিয়াকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাই, যদি উত্তর পায় তাহলে সেটা কর্ম থাকবে, তাহলে কর্ম পাবো। আর যদি উত্তর না পাই তাহলে সেখানে কর্ম নাই। যেমন আমি রাতে খাবো, এখানে আমি রাতে কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করি, খাবো থেকে কি খাবো, কাকে খাবো, দেখেন কোনো উত্তর পাচ্ছি না, তাহলে এখানে এই বাক্যে কিন্তু কর্ম নাই। অর্থাৎ কর্ম যদি থাকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাবো। যেমন সকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া বলতে যে ক্রিয়াতে কর্ম আছে, যে বাক্যের ক্রিয়াতে কর্ম আছে। যেমন আমি রাতে ভাত খাবো, এইখানে খাবো ক্রিয়াকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে আমি রাতে কি খাবো, ভাত খাবো, দেখেন উত্তর পাচ্ছি।
অর্থাৎ কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পায় তাহলে সেটা হবে সকর্মক ক্রিয়া, আর যদি উত্তর না পায় তাহলে সেটা হবে অকর্মক ক্রিয়া। অর্থাৎ এই খাবো হচ্ছে অকর্মক ক্রিয়া, এই খাবো হচ্ছে সকর্মক ক্রিয়া। এখানে কর্ম থাকে। দ্বিকর্মক ক্রিয়া, দ্বিকর্মক, দ্বিকর্মক বলতে কি দুইটা কর্ম থাকবে, দুইটা কর্ম থাকে। যেমন ওই কর্ম আমরা ক্রিয়াকে একইভাবে প্রশ্ন করব কি বা কাকে দ্বারা। বাবা আমাকে একটি কলম কিনে দিল, এখানে কিনে দিল, এটা দিলটা হচ্ছে ক্রিয়া। বাবা আমাকে কি দিল? কলম কিনে দিল, কলম। তাহলে কি দ্বারা প্রশ্ন করে কিন্তু উত্তর পাচ্ছি। বাবা কাকে দিল? আমাকে দিল। তাহলে আমাকে আর কলম, এই দুইটা কিন্তু এখানে কর্ম। অর্থাৎ একই বাক্যে যদি দুইটা কর্ম থাকে তাহলে সেটা হবে সেই বাক্যের কর্মকে বলা ক্রিয়াকে বলা হবে দ্বিকর্মক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া বলতে এখানে নিজে কাজ না করে অন্যের দ্বারা কাজ করিয়ে নেওয়াকে বলা হয় প্রযোজক ক্রিয়া। যেমন তাহলে অন্যের দ্বারা কাজ করিয়ে নেওয়াকে বোঝায় প্রযোজক ক্রিয়া। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে কিন্তু শিশু নিজে নিজে চাঁদ দেখছে না, শিশু মায়ের দ্বারা চাঁদ দেখছে। অর্থাৎ মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে দেখাচ্ছেন হচ্ছে ক্রিয়া, কি ক্রিয়া? প্রযোজক ক্রিয়া। মা হচ্ছে এখানে প্রযোজক কর্তা, শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা। অর্থাৎ যার দ্বারা কাজটা সম্পন্ন হবে, যে যার পরিচালিত, যার পরিচালনায় কাজটি সম্পন্ন হবে তাকে বলা হবে প্রযোজক কর্তা। আর যার মাধ্যমে, যার দ্বারা কাজটি হবে, যাকে দিয়ে কাজটি করানো হবে সেটা হবে প্রযোজ্য কর্তা। আর ওই প্রযোজক কর্তার প্রযোজ্য কর্তার ক্রিয়া বাক্যের ক্রিয়াকে বলা হবে প্রযোজক ক্রিয়া। অর্থাৎ নিজে কাজ না করে অন্যের দ্বারা কাজ করে নেয়ার ক্রিয়াকে বলা হচ্ছে এখানে প্রযোজক ক্রিয়া। যৌগিক ক্রিয়া, যৌগিক মানে কি? যৌগিক মানে একাধিক, অর্থাৎ দুইটা দুইটা ক্রিয়া, দুইটা ক্রিয়া যদি পাশাপাশি থাকে, অর্থাৎ ক্রিয়া যোগ ক্রিয়া, ক্রিয়া যোগ ক্রিয়া, ক্রিয়া যোগ ক্রিয়া, দুইটা ক্রিয়া যখন পাশাপাশি থাকবে তখন আমরা সেই ক্রিয়াটাকে, শেষের ক্রিয়াটাকে বলবো যৌগিক ক্রিয়া। যেমন সাইরেন বেজে উঠলো, বাজা একটা ক্রিয়া, ওঠা একটা ক্রিয়া, বেজে উঠলো, দুইটা ক্রিয়া কিন্তু একসাথে একটা ক্রিয়া হয়েছে, বেজে উঠলো। পাশাপাশি দুইটা ক্রিয়া থেকে যদি একটা ক্রিয়া উৎপন্ন হয় তাহলে সেই ক্রিয়াকে বলা হবে যৌগিক ক্রিয়া। মিশ্র ক্রিয়া, ক্রিয়া তাহলে কি কি হবে? বিশেষ্য, বিশেষ্য যোগ ক্রিয়া, বিশেষণ যোগ ক্রিয়া আর অব্যয় যোগ ক্রিয়া। বিশেষ্য যোগ ক্রিয়া, বিশেষণ যোগ ক্রিয়া আর অব্যয় যোগ ক্রিয়া। অর্থাৎ বিশেষ্য পদের সাথে ক্রিয়া যোগ হলে সেটা মিশ্র ক্রিয়া, বিশেষণ পদের সাথে ক্রিয়া যোগ হলে সেটা মিশ্র ক্রিয়া, অব্যয় পদের সাথে ক্রিয়া যোগ হলে সেটা মিশ্র ক্রিয়া। দেখেন আমরা উদাহরণ লিখছি এখানে, আমরা তাজমহল দর্শন করলাম। এই দর্শনটা কি? দর্শনটা হচ্ছে এখানে বিশেষ্য পদ, ক্রিয়া, ক্রিয়ার বিশেষ্য। এই বিশেষ্য পদ যোগ ক্রিয়া, তাহলে এটা হচ্ছে কি মিশ্র ক্রিয়া। তোমাকে দেখে বিশেষ প্রীত হলাম, এই প্রীতটা হচ্ছে এখানে বিশেষণ পদ। প্রীত হলাম, কেমন হলাম, কি হলাম, প্রীত হলাম। তাতে প্রীতটা হচ্ছে এখানে বিশেষণ পদ আর হলামটা ক্রিয়া। তাহলে বিশেষণ যোগ ক্রিয়া হলে সেটা হবে মিশ্র ক্রিয়া। মাথা ঝিমঝিম করছে, এই ঝিমঝিমটা এখানে হচ্ছে অব্যয় পদ, ধনাত্মক অব্যয়। এই অব্যয় পদের সাথে ক্রিয়া যোগ হয়েছে, অব্যয় পদ যোগ ক্রিয়া, তাহলে অব্যয় যোগ ক্রিয়া হলে সেটা হবে কি মিশ্র ক্রিয়া। তাহলে মিশ্র ক্রিয়া কি কি হবে? বিশেষ্য যোগ ক্রিয়া, বিশেষণ যোগ ক্রিয়া আর অব্যয় যোগ ক্রিয়া। ক্রিয়াপদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।